কি ভাবছো? কষ্ট হচ্ছে, দম বন্ধ হয়ে আসছে, ব্যথা পাচ্ছ, আর দোষ কাকে দিচ্ছ? কাকে দোষ দিচ্ছ? ভগবানকে? এবার কি করে বোঝাবো তোমাদের, কি করে বোঝাবো তোমাদের যে কষ্ট তোমার যখন পাপটা তুমি করেছো, যে কষ্টটা তুমি পাচ্ছ তার কারণ হচ্ছে তুমি নিজে, তোমার কর্ম। ওকে দোষ দিয়ে কী লাভ? ও তো বলেই দিয়েছে, গীতাতে লিখেই দিয়েছে যে কর্মের সিদ্ধান্ত কি, কর্মফল ভোগ করতে হবে। অন্য কাউকে দোষ দিও না, নিজের মধ্যে দেখো, প্রদীপের নিচে অন্ধকার থাকে, ওই প্রদীপ হচ্ছে তুমি, আর যে কষ্টটা তুমি পাচ্ছ না সেটার কারণ হচ্ছে ওই অন্ধকার, ওই অন্ধকার তোমার পাপ। ওকে দোষ দিয়ে কোনো লাভ নেই।